আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা প্রোগ্রাম আপনারা করেছেন এবং আসান ট্রেডিং ট্রেডিংকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক সুন্দর আয়োজন করার জন্যে আমরা খুব স্যাটিসফাইড।
এরকমটা আমরা আসলে পাই না এবং ভবিষ্যতে এটা আরও চার্মফুল করার জন্য আমরা আগ্রহ প্রকাশ করছি হর্নেট ইউজাররা। আমরা হর্নেট ইউজার শুধু হর্নেট ইউজার না, মানে হোন্ডা ইউজাররা বেসিক্যালি চাই যে হোন্ডা তো world wide number one brand, আমরা তো দেখছি, তো এইটাকে ওইভাবে আমরা পাবলিশ করতে চাই আমরা সব ইউজাররা, কাস্টমাররা।
এবং আমি যারা হোন্ডা ইউজার আছে সবাইকে বলবো যে এই ধরনের ইভেন্টে শত ব্যস্ততার মাঝেও আসার জন্য, কারণ এখানে আসলে সবাই আমরা হোন্ডার পরিবার সদস্যরা একসাথে একত্রিত হতে পারতেছি, এটা খুব ভালো লাগে।
Thank you so much, thank you so much. আমরা একসাথে থেকে সবাই মিলে একটা চমৎকার একটা অনুষ্ঠান একটা সাক্ষী হব, এই আর কি। সো আমরা মানে চেষ্টা করছি টার্গেট ইনিশিয়াল লেভেল হচ্ছে হর্নেটের যারা কাস্টমার, কারণ এরা হচ্ছে আমি ট্রিট করি প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমার। সো এনারা যত বেশি হ্যাপি থাকবে আমরা তত বেশি খুশি হব।